বড় ভাই কোটিপতি, বুঝছো? বড় ভাই কোটিপতি। কিরে চান্দু, তুই আমার গাড়িটারে R15টারে মারলি, তোর তো আজকে আমরা শুধুমাত্র FAMAS দিয়ে পুরোটা ম্যাচ খেলতে যাচ্ছি ভাই। আজকে FAMAS দিয়ে, শুধুমাত্র FAMAS দিয়ে পুরোটা ম্যাচ। আর এই চ্যালেঞ্জটা দিছে রবিউল ভাই, রোব আল ভাই, সরি, রোব আল ভাই। সে বলছে FAMAS দিয়ে পুরোটা ম্যাচ খেলতে। তোমরা চ্যালেঞ্জ দিবা আর আমি পূরণ করব না, এটা কি হয়? তো বেশি ফটোফটো না করে শুরু করা যাক।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
আরেকটা নতুন ম্যাচে তোমাদের স্বাগতম চান্দুরা। আজকে আমরা শুধুমাত্র FAMAS দিই, যেটা আগে কুত্তার মতন চলতো ভাই, বিশ্বাস করো, FAMAS একটা এমন মানুষ পাই নাই যে FAMAS ব্যবহার করতো না ওই সময়। মানে কি বলতাম, এতটা ডেঞ্জারাস ছিল FAMAS, তার পাওয়ার কমাইতে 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 একদম খাইয়ে দিছে গারেনায়। মানে কি বলতাম ভাই, আজকে গেম খেললে FAMAS-এর কথা বেশি মনে পড়ে। ওই FAMAS-টা দিয়ে পুরাটা ম্যাচ খেলতে হবে আমাদের। তো সুন্দর মতন নামে গেলাম কুত্তা বাগানে, যেখানে নিব্বা নিব্বি ফেম করতে আসে। কুত্তা বাগানে নামলে FAMAS ফামুই, এটাই স্বাভাবিক। কুত্তা বাগান হচ্ছে FAMAS-এর জন্য সেরা। এখানে একটা না একটা FAMAS তো পাবোই, এতটুকু নিশ্চিত। শুধুমাত্র FAMAS না, FAMAS-রে 3 লেভেল করি ওটারে পুরো ultra pro max extra বানাই এনিমি বিসি কাটি ফেলাবো।
ऐसे कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब
ও ভাই, আধা ঘন্টা ধরে FAMAS খুঁজতেছি একটা। ওরে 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 ওরে, FAMAS-ও পাই গেছে, আবার এনিমিও 2 নাম্বারে শুরু করছে। এবার আয়, এবার আয়, তুই কি আমার কি মনে করছিস নুব? আমি কি বাগি যাবো গা? আসলে ভাগতে হবে এখন, নাইলে ফুটকি মারি দিবে, কারণ FAMAS এক লেভেল। সেই সুবর্ণ সুযোগ এসে গেছে আমার FAMAS-কে 3 লেভেল করার। সুন্দর মতন চিপ, কিরে চিপ মাত্র 100? আল্লাহ, আমার এতগুলো টোকেন দিয়ে আমি কি করবো এখন? এখন তো এই টোকেনগুলো কি করবো আমি? গারেনা পুরো 2 নাম্বার শুরু করছে যে ভাই আমার সাথে। দাঁড়া, আরো অনেক কিছু আছে না, ওগুলা কিনবা। আজকে বড় ভাই কোটিপতি, বুঝছো? বড় ভাই কোটিপতি। কিরে চান্দু, তুই আমার গাড়িটারে R15টারে মারলি, তোর তো আজকে বিসি, আল্লাহ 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 আল্লাহ, এতে তো আমার বিসি নিচি নি ফেলাচ্ছে। ও ভাই, কি ডেঞ্জারাস, এরকম ডেঞ্জারাস পাবলিক তো দেখি নাই। আর তোমরা চিন্তা করিও না, বড় ভাইকে মারার মতন কোনো বাপের বেটা এখনো তৈরি হয়ে গেছে, মানে তৈরি হয়ে যেত, কিন্তু তৈরি তো হয় নাই।
अच्छा, ठीक है।
বড় ভাইয়ের সামনে যে আসবে বুঝছো, 2 সেকেন্ডও টিকতে পারবে না। বড় ভাই এত বড় বড় খেলোয়াড়, বড় ভাই বিটুকের হারে আছে। আল্লাহ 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 আল্লাহ, এটা তো দুই বিসি নিয়ে আসছে। ও ভাই ও ভাই ও ভাই ও ভাই, কি ডেঞ্জারাস ভাই, ভাগ ভাগ ভাগ, নাহলে তাই দড়ি ফুটকি মারি দিবে।
তোমরা কি মনে করছো আমি ডরাই গেছি? আরে আমি ঢং করতেছি, ঢং। দেখ না, মানুষ থেকে ডিরেক্ট উকং হয়ে গেছে দে, মানে পারতেছে না যে মানুষ থেকে ডিরেক্ট কুত্তো হয়ে আমার কামড়াই দিত। এতে তো দেখি বেশি জোর বাড়ি গেছে। কিরে কিরে, এটা আমার উপর আক্রমণ করতেছে। তুই তো শেষ চান্দু, তুই আজকে শেষ, তোরে এমন চিবা দিব তুই শেষ। বললাম না, একটুখানি চিবা দিলে এগুলো মরে যাবে, এগুলো বেশি নরম। ওর আরেক চান্দু তো দেখি 2 নাম্বার করার জন্য বসে আছে। দাঁড়া চান্দু, তোরও পাল আসছে। এন ঠেলা, ঠেলার সাথে এ 6 6 ডিরেক্ট 6। বড় ভাইয়ের সাথে বেয়াদবি, বড় ভাই কে জানোস না? বড় ভাই বিটুকের বাপ, ও সরি ফামাসের বাপ। কুত্তার থেকে বাঁচতে পারবি কিন্তু বড় ভাইয়ের থেকে না, সরি সরি বাঘের থেকে বাঁচতে পারবি কিন্তু বড় ভাইয়ের থেকে না।
আচ্ছা।
কিরে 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 আন্টির ছেলে, তুই আমার সামনে পড়ছস মানে তুই এখন শেষ। দেখছস আকাশে উঠতে উঠতে মারিছি। এগুলো হচ্ছে আলী বাবার শক্তি, আলী বাবার শক্তি, আলী বাবার বিচির দোয়া। দেখ না ক্যাঙ্গারু বাচ্চাটা কেমন লাফায়, মানে বড় ভাইয়ের সাথে লাফালাফি কিসের রে? তো ওর ওর রক্ত শুষি খাই ফেলাচ্ছে। দেখ না দেখ না, ও ভাই এগুলো কি ক্যারেক্টার? এগুলো রক্ত শুষি খাই ফেলা, এগুলো কোন ধরনের ক্যারেক্টার ভাই? কবু কবু কি ডেঞ্জারাস ভাই, এখান থেকে ভাগনটাই এখন উত্তম, নাহলে রক্ত শুষি খাই ফেলাবে।
It's cool, just cool, into the mouth. Nice.
ভাই ফামাসে এমো একদমই শেষ। আল্লাহ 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 আল্লাহ, ফামাসে এমো যদি না পাই তাহলে আমারই ফুটকি মারি দিবে। আর এমো এগুলো ফাওয়া ওরে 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 ও বাজি, আসি মতো 2 নাম্বারে শুরু করছি ডাবল ভেক্টর দিয়ে। বুক কি ডেঞ্জারাস। চান্দু তুই কি মনে করছিস আমি তোরে ডরাইছি? ডরাই নাই, ডরাই নাই, আবার আসতেছি।
बाप रे, मैं तो कुछ और ही समझ रहा था।
কিরে কিরে আন্টির ছেলের তো মনে হয় নেট নাই। আরে মাগনা কিলে না, ওরে দাঁড়া দাঁড়া নামে গেছি দাঁড়া। ওরে ওরে কিরে আন্টির ছেলে তো আমার সাথে 2 নাম্বার করে ফেলাচ্ছে। ও ভাই ও ভাই, এতে নেট আছে ঠিক, এতে ঢং করতেছিল এতক্ষণ ধরে। ওবুক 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 অর্ধেক খাই দিছে রে। ও বাজি কত বড় 2 নাম্বার, আটটুর জন্য তো 2 নাম্বারই করে ফেলতো।
क्यों हिला डाला ना?
ওরে আন্টির ছেলে লুকি লুকি কি করতেছিস কি 2 নাম্বারে? ওরে ওরে নে নে, বড় ভাইয়ের হাতে সিবা সিবি যে খায় ও 1 নাম্বার শিক্ষিত হয়ে যায়। পাথরের উপর থেকে 2 নাম্বারই করতেছে, এতে কত বড় সাহস, এতে বেশি পাওয়ার বেশি বাড়ি গেছে।
वरना तेरे को डर नहीं लगता?
পিছন থেকে এতক্ষণ ধরে নির্যাতন করেই আছে শালার, কই এবার কই এবার সামনে আয়, তোর তো আজকে বিসি মিসি। আল্লাহ আল্লাহ আল্লাহ, কিরে কিরে ডাবল ভেক্টর দিয়ে ফোন মারি দিছে। ও ভাই ও ভাই কিরে তুই আবার পিছন থেকে কখন আসলি? ওরে 2 নাম্বারের গোষ্ঠী। আজকে ভিডিও এতটুকুই শেষ চান্দুরা। নতুন ভিডিও পাইতে হইলে আর কোনো চ্যালেঞ্জও দিতে হইলে সুন্দর মতন দিয়ে দাও আমার কমেন্ট বক্সে। আর তোমরা চ্যালেঞ্জ দিবা আর আমি পূর্ণ করবো না, এটা তো হয় না। তোমাদের জন্য এত কষ্ট করি তাও তোমরা ভাই লাইক সাবস্ক্রাইব করো না, কিছু তো বুঝলাম না ভাই কি হয়েছে তোমাদের। লাইক সাবস্ক্রাইব করতে তো আর টাকা লাগে না, এত কিপটা কিপটা কেমনে হও ভাই তোমরা? তো জলদি যাও, লাইক সাবস্ক্রাইব আর শেয়ার তো করবাই অবশ্যই। পরের ভিডিওতে দেখা হবে, আল্লাহ হাফেজ।